কলকাতা ছেয়ে গেছে shakib khan-এর তুফানে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে তুফানি তাণ্ডবের পর এবার ভারতেও মুক্তি পেতে চলেছে ঢালিউড সুপারস্টার shakib khan-এর তুফান সিনেমা। ভারতে মুক্তির আগেই পশ্চিমবঙ্গে চলছে তুফানের প্রচারণা। ইতোমধ্যেই কলকাতায় উড়াল দিয়েছেন shakib khan, নির্মাতা রায়হান রাফি। সেখানেই তারা অবস্থান করছেন। মেট্রো রেল থেকে বিলবোর্ড, কলকাতার রাস্তায় রাস্তায় ঝুলছে শাকিবের তুফানের পোস্টার। কলকাতা পা রেখেই এসব চিত্রের দেখা পেয়েছেন সিনেমা নির্মাতারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন সেসব ছবি। তুফান মুক্তি উপলক্ষে পশ্চিমবঙ্গের প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ এর আয়োজনে প্রচারণায় অংশ নেবেন শাকিব। প্রিমিয়ার শো, সংবাদ সম্মেলনে অংশ নেবেন। সঙ্গে থাকবেন পরিচালক রায়হান রাফি। চলচ্চিত্র সংশ্লিষ্টরা আশা করছেন বাংলাদেশের পর পশ্চিমবঙ্গেও তুফান বেশ সাড়া ফেলবে। সেখানেও প্রেক্ষাগৃহে দর্শকরা এই ছবিটি লুফে নেবে। মুক্তির পর তুফান বর্তমানে একযোগে বিশ্বের পনেরোটি দেশে চলছে। বর্তমানে দুবাই, আমেরিকা, লন্ডন, স্পেন, অস্ট্রেলিয়ার প্রবাসী দর্শকরা তুফান আগ্রহ নিয়ে উপভোগ করছেন। নব্বই দশকের এক গ্যাংস্টারের গল্পে নির্মিত তুফান। shakib khan ছাড়াও এতে আছেন চঞ্চল চৌধুরী, নাবিলা, mimi chakrobarty, গাজী রাকায়াত, ফজলুর রহমান বাবু, আরও অনেকেই। এদিকে সম্প্রতি তুফান নিয়ে কথা বলেছেন ওপার বাংলার অভিনেতা জিৎ। চিত্রনায়ক জিৎ এক ইউটিউব চ্যানেলকে সাক্ষাৎকার দেন। সেখানে তুফান নিয়ে কথা বলেন। জিতের কাছে জানতে চাওয়া হয়, shakib khan-এর তুফান মুক্তি পাচ্ছে, আপনি কি এটাকে প্রতিযোগিতা হিসেবে দেখছেন? জবাবে জিৎ বলেন, না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। এই সময় জিতের পাশে বসেছিলেন বুমেরাং সিনেমার পরিচালক সৌভিক কুণ্ডু। জিতের মুখ থেকে কথা কেড়ে নিয়ে তিনি বলেন, নব্বইয়ের দশকেই বাজার খুলে রেখেছি। পরিচালকের কথা শুনেই হেসে ওঠেন সিনেমার আরও দুই অভিনয়শিল্পী রুক্মিণী মৈত্র ও সৌরভ। তুফান নিয়ে আর কিছু না বললেও ঠান্ডা মাথায় যেন শাকিব ও রায়হান রাফিকে চ্যালেঞ্জ জানিয়ে রাখলেন জিৎ। আর খুব শিগগিরই তুফান সিনেমা বিভিন্ন ভাষায় ডাবিং করে আরও বড় পরিসরে মুক্তি দেওয়া হবে বিভিন্ন দেশে। এই সিনেমা ডাবিং করলেও বেশ ভালো চলবে বলে মনে করেন সিনেমা সংশ্লিষ্টরা।